আত্মবিশ্বাস থাকলেও টপ অর্ডারে ছন্দপতন ভারতের। জাদেজা, বুমরা, সিরাজের লড়াই কাজে এলো না। দুটি বড় ভুলের কারণে তৃতীয় টেস্ট হারল ভারত। হারের কোন দুটি কারণ উল্লেখ করলেন ভারতীয় ক্যাপ্টেন? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। লর্ডসের ঐতিহাসিক মাঠে পাঁচ দিন ধরে টান টান উত্তেজনার পরে শেষ পর্যন্ত মুখ থুবড়ে পড়ল ভারত। শেষ দিনের শেষ সেশনে ম্যাচ জিততে আর মাত্র এক ধাপ বাকি ছিল। রবীন্দ্র জাদেজা, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজের লড়াকু ব্যাটিং ভারতের লড়াইকে জমিয়ে তুললেও শেষ পর্যন্ত বাইশ রানে হেরে গেল তারা। ফলে সিরিজে দুই একে এগিয়ে গেল ইংল্যান্ড। ম্যাচের পরে হারের কারণ বিশ্লেষণ করতে গিয়ে ভারত অধিনায়ক শুভমন গিল স্পষ্টভাবে আঙুল তুললেন দুটি বড় ভুলের দিকে, টপ অর্ডারের ব্যর্থতা এবং প্রথম ইনিংসে লিড না নিতে পারা। ম্যাচ শেষে সঞ্চালক মাইক আথারটনের প্রশ্নের উত্তরে শুভমন বলেন, সোমবার সকালেও ভেবেছিলাম ম্যাচটা জিতে যাব, কারণ তখনও অনেকের ব্যাট করা বাকি ছিল। তবে ইংল্যান্ড যেভাবে আক্রমণাত্মক ক্রিকেট খেলল তাতে অন্তত দুটি পঞ্চাশ রানের জুটি দরকার ছিল, সেটা আমরা পারিনি। ভারতের ব্যাটিং লাইন আপ শুরু থেকেই চাপে পড়ে যায়। শুভমন নিজেও স্বীকার করেন, পাঁচ দিনের খেলায় তীব্র লড়াই হলেও একাধিক গুরুত্বপূর্ণ মুহূর্তে নিজেদের দখলে ম্যাচ টানতে ব্যর্থ হয়েছে ভারত। তিনি বলেন, একসময় মনে হয়েছিল আশি থেকে একশো রানের লিড পেলেই যথেষ্ট, কারণ পঞ্চম দিনে এই পিচে রান তাড়া করা বেশ কঠিন, কিন্তু আমরা সেটা করতে পারিনি। চতুর্থ দিনের শেষ ঘন্টায় খুব খারাপ ব্যাট করেছি, শেষ দুই উইকেট একেবারেই ছুঁড়ে দিয়েছি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
যদিও ম্যাচ শেষে প্রশংসায় ভাসিয়েছেন টেল এন্ডারদের, বিশেষ করে জাদেজার ব্যাটিংয়ের ভূয়সী প্রশংসা করেন শুভমন। তার কথায়, জাদেজা অনেক অভিজ্ঞ, আলাদা করে বার্তা দেওয়ার প্রয়োজন পড়ে না, ও জানতো কি করতে হবে। আমরা চেয়েছিলাম যতটা সম্ভব টেল এন্ডারদের সঙ্গে ব্যাট করুক, ও সেটাই করেছে। এমনকি বুমরা এবং সিরাজও শেষ পর্যন্ত হাল ছাড়েননি, কিন্তু ইংল্যান্ডের সুনিপুণ বোলিং এবং রক্ষণাত্মক ফিল্ডিংয়ে শেষ রক্ষা হলো না। যদিও সিরিজে পিছিয়ে পড়লেও হতাশ নন শুভমন। তার মতে, স্কোরবোর্ড সবসময় দলের লড়াইয়ের আসল প্রতিফলন দেয় না। আমরা ভালো ক্রিকেট খেলেছি, এবার আরও ভালো খেলব পরবর্তী ম্যাচগুলোয়, সিরিজে ফিরব আমরা। আত্মবিশ্বাসের সুর তাঁর কণ্ঠে। বুমরা এই সিরিজে আর কেবল একটি ম্যাচ খেলবেন। ম্যানচেস্টার টেস্টে তিনি থাকবেন কিনা সে ব্যাপারে মুখে কুলুপ গিলের, সময় এলেই জানতে পারবেন। ভারতের লড়াই ছিল হৃদয় জয় করা, কিন্তু শেষ মুহূর্তের সিদ্ধান্ত এবং ব্যাটিং ব্যর্থতা টেস্ট ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিল। এবার দেখার পরবর্তী টেস্টে ঘুরে দাঁড়িয়ে সিরিজে সমতা ফেরাতে পারে কিনা team India. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।